নমস্কার জানাই। তো বন্ধু, আজকে কচু রান্না করব, সঙ্গে থেকো। কচুটাকে সেদ্ধ করে নিলাম, সর্ষে তেল দিলাম, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কচুর থেকে জল বার করে নিয়েছি, দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেবো, হলুদ দিলাম, ছোলাগুলো দেবো। চিড়ে রেখেছিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নারকোল দিলাম কুচিয়ে। ঘরে যদি আচার থাকে আমি দিয়ে দিও, আমি দিয়ে দিলাম। লেবুও দিতে পারো। এবার চিনি দিয়ে দেবো। বন্ধু, এবার নামিয়ে ফেলবো। আমার কচু রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। সুস্থ থেকো, ভালো থেকো। চলি।